হ্যালো বন্ধুরা, Priya Ipsha kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম ছোলে ভাটুরের রেসিপি। বাড়িতে যদি এরকম ছোলে ভাটুরে বানিয়ে নেওয়া যায় মন্দ হয় না। তাই দেখো ফুলকো ফুলকো ভাটুরে আর দারুণ স্বাদের ছোলে কিভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে সেটাই দেখে নাও। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। ভাটুরে বানানোর জন্যে প্রথমে ময়দাটা মেখে নেব। তাই একটা পাত্রে 2 বাটি আমি ময়দা নিয়ে নিলাম। দিলাম 2 চামচ সুজি, দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চিনি আর দিলাম বেকিং সোডা হাফ চামচেরও কম। সব কিছু এবারে ভালো করে মাখিয়ে নেব। শুকনো অবস্থায় সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে যে বাটির মাপ অনুযায়ী আমি ময়দা নিয়েছি সেই বাটির মাপ অনুযায়ী হাফ বাটি টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেব। টক দইটা দিয়ে মাখানোর পর তারপরে দেখো অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মেখে নিচ্ছি। তবে রোজকার যে পরোটা লুচি মাখা হয় ময়দাটা একটু শক্ত করে সেরমভাবে কিন্তু মাখবো না, বেশ একটু নরম করে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা ঠিক এরকম নরম করে মেখে নিলাম। এবারে 1 চামচের মতন রিফাইন তেল ময়দার গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে নিলে কী হবে, ময়দাটা কিন্তু শক্ত হয়ে যাবে না। তেলটা ভালো করে ময়দার ডোর সাথে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে এটা 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ছোলে বানানোর জন্য কাবলি ছোলাটা আমি 7 ঘন্টা মতন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তবে ছোলাটা আমি 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর তোমরা যদি সকালবেলা করো তাহলে সারা রাত্রির এটা জলের মধ্যে ভিজিয়ে রাখবে। জলটা ছেঁকে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। মাপ মতন জল দিয়ে দিলাম, মানে ছোলার হাফ ইঞ্চি ওপর পর্যন্ত জল দিয়ে দিলাম। দিলাম এর মধ্যে 2 টুকরো দারচিনি, একটা তেজপাতা, 4টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে প্রেশারটা বসিয়ে দিলাম। 6 থেকে 7টা সিটি দিয়ে এটা নাবিয়ে রেখে দেবো। দেখো 6টা সিটি দেওয়ার পর ছোলাটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। দেখো একটু চাপ দিলেই কিন্তু একদম গলে যাচ্ছে।
গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 4 চামচের মতন রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা। একটু নাড়িয়ে চাড়িয়ে 3টে বড় সাইজের পেঁয়াজ আমি চপারে চপ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে তেলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়। এদিকে একটা পাত্রের মধ্যে 1 কাপের মতন জল দিয়ে জলটা ফুটে গেলে 1 চামচের মতন চা পাতা দিয়ে 2 মিনিট এটা ফুটিয়ে চাপা দিয়ে রেখে দেব। দেখো ফুটে গেছে, এবার এটা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে দেখো পেঁয়াজটাও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটু মশলা ধোয়া জলটা। জলটা দিয়ে দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। কালারের জন্য দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু এবারে ভালো করে 5 মিনিট ধরে কষিয়ে নেব। সব গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর 5 মিনিট ধরে কষিয়ে নিয়ে যখন দেখবে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন দুটো বড় সাইজের টমেটো, সেটাও আমি চপারে চপ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। টমেটোটা দিয়ে মশলার সাথে মিশিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নিলাম। দেখেছো মশলার কালারটা কি দারুণ এসছে না? এবারে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাটা। ছোলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চা পাতার জলটা আমি ছেঁকে দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটাকে লোতে রেখে চাপা দিয়ে এটা একটু ফুটতে দিলাম। তাহলে কি হবে, মশলার স্বাদ আর গন্ধ খুব সুন্দরভাবে ছোলার মধ্যে ঢুকে যাবে। প্রায় 5 থেকে 7 মিনিটের পর চাপাটা খুলে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিলাম 1 মুঠ ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতন এটা ফুটতে দিলাম। তোমরা যদি মনে করো ছোলাগুলো একটু ম্যাশ করে দেবে, তাহলে এরকম হাতার পেছনটা দিয়ে দেখো এরকম ডলে ডলে একটু ম্যাশ করে দিতে পারো। তাহলে কি হবে, এটা একটু ঘন হয়ে যাবে। আর ছোলে ভাটুরের ছোলাটা কিন্তু জলটা খুব একটা বেশি থাকে না, এরকম ঘন ঘন হয়। তাই রেডি হয়ে গেছে আমার ছোলে ভাটুরের ছোলাটা। এবার এটা নামিয়ে নিলাম। ভাটুরে করার জন্যে আমি ময়দাটা কিন্তু মেখে নিয়ে 2 ঘন্টার জন্য এটা রেস্টে রেখেছিলাম। দেখেছো কতটা ফুলে গেছে? এটা আবারও একটু মেখে নিচ্ছি।
একটু মেখে নেওয়ার পর লেচি কেটে নিচ্ছি, তাই হাতের মধ্যে একটু রিফাইন তেল ভালো করে মাখিয়ে নিলাম। তার কারণ হচ্ছে ময়দার ডোটা দেখেছো কতটা পাতলা, তাই হাতের মধ্যে কিন্তু খুব একটা লাগবে না, সেই জন্য অবশ্যই কিন্তু একটু রিফাইন তেল হাতের মধ্যে মেখে নিও। তারপরে দেখো একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লুচি বা পরোটা করার জন্য যেরকম লেচি কাটি তার থেকে কিন্তু বেশ একটু বড় বড় করেই ভাটুরে করার জন্য লেচিটা কেটে নিলাম। দু বাটি ময়দা থেকে আমার 7টা লেচি হয়েছে। এদিকে কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রেখে রিফাইন তেল দিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। একটুখানি রিফাইন তেল নিয়ে চাকি আর বেলুনটার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে একটা লেচি নিয়ে তার মধ্যেও একটু রিফাইন তেল মাখিয়ে নিয়ে আমি বেলে নিচ্ছি। আটা বা ময়দা দিয়ে বেলো না, এরকম একটু রিফাইন তেল দিয়ে বেলে নিচ্ছি। আর দেখো একটু বড় শেপের কিন্তু ভাটুরেটা হবে, তাই সাইডের দিকটা দেখো একটু মোটা রেখে একটু বড় গোল করে বেলে নিলাম। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে বেশ ফুলকো ফুলকো করে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখো কীরকম ফুলে উঠছে আস্তে আস্তে, দেখেছো? ঠিকঠাক যদি মাখা হয় না তাহলে দেখবে ভাটুরেটা খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। প্রতিটা ভাটুরে কিন্তু ফুলকো ফুলকো হয়েছে আমার। দুদিকটা বেশ লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। ওই একইভাবে বেলে নিয়ে আবার তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে বেশ ফুলকো ফুলকো করে ভেজে নামিয়ে নিচ্ছি। প্রতি কটা ভাটুরে কিন্তু আমার ফুলকো ফুলকো হয়েছে, দেখেছো? দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো হয়েছে। সঠিক মাপ দিয়ে যদি ময়দার ডোটা মাখা হয় না সব জিনিসের, তাহলে দেখবে ভাটুরেটা আপন ইচ্ছায় খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। একইভাবে সবগুলো আমি ভেজে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে ছোলে ভাটুরে। সামনেই দুর্গাপূজা আসছে, যে কোনো দিন বানিয়ে এটা খেতে পারো। তবে আমাদের অনেকের বাড়িতে কিন্তু ষষ্ঠী আর অষ্টমী নিরামিষ থাকে, তাই সপ্তমী বা নবমীর দিন বানিয়ে এটা খেতে পারো। আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। ছোলে ভাটুরের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।